প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই চারশো তেরো পাতার এই এগারোর দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চার সেমি ও তিন সেমি। ওই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করো। আমাদের প্রথমে চার সেমি ও তিন সেমি বাহু বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব, একটি হচ্ছে চার সেমি আর একটি হচ্ছে তিন সেমি। দেখো, এই হচ্ছে চার সেমি, এই হচ্ছে তিন সেমি, চার সেমি, এই তিন সেমি। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো, রশ্মিটি আমরা পরিমাপ ছাড়া পাঁচ ছয় সেমি নেব। এই এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে নাম দেব আমরা বি, এদিকে বিন্দু এবং রশ্মির চিহ্ন করে নাম দেব এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে চার সেমি ও তিন সেমি বাহু বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ প্রথমে অঙ্কন করতে বলা হয়েছে। তো সমকোণী ত্রিভুজটি অঙ্কন করার জন্য আমরা এখানে এই যে বি বিন্দুতে এখানে আমরা একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব প্রথমে, ঠিক আছে? তো তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, এই যে এভাবে আমরা চিকন করে নেব, ঠিক আছে? যে কোনো পরিমাপ এভাবে চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে প্রথমে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে? দেখো এই, এরপর একই পরিমাপটি থাকবে, মানে যে পরিমাপটি দিয়ে আমরা এই যে অর্ধবৃত্তাকার চাপটি নিলাম, এই যে পেন্সিল কম্পাসের যে পরিমাপটি দিয়ে নিলাম সেই একই পরিমাপটি থাকবে। আমরা এই যে এখন এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে আমরা এই যে অর্ধবৃত্তাকার চাপের উপরে এখানে বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর এই যে এখানে বসাবো, এখানে বসিয়ে এদিকে আমরা আরেকটি বড় করে বৃত্তচাপ কেটে নেব, দেখো এই, ঠিক আছে? এখন আমরা এই যে এখানে বসাবো, বসিয়ে এই যে বড় করে বৃত্তচাপটি কেটেছি তার উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা চার সেমির থেকে বেশি নেব, এই এদিকে আমরা রশ্মির চিহ্ন করে দেব, বিন্দু করে নাম দেব ওয়াই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই চার সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে চার সেমি পরিমাপটি নিলাম, ঠিক আছে। নিয়ে এই আমরা বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে ওয়াই রশ্মির দিকে এদিকে কেটে নেব, ঠিক আছে। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে তিন সেমির পরিমাপটি নেব, এই, ঠিক আছে। আমরা পেন্সিল কম্পাস দিয়ে তিন সেমির পরিমাপটি নিলাম, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো। এই বিন্দুর নাম দেই আমরা এ, এই বিন্দুর নাম দেই সি। এখন আমরা এ আর সি স্কেল দ্বারা যুক্ত করে দিই, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এটি হচ্ছে তিন সেমি আর এটি হচ্ছে চার সেমি। এই যে বিসি বাহুটি হচ্ছে তিন সেমি আর এ বি বাহুটি হচ্ছে চার সেমি, ঠিক আছে। আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই যে এই সমকোণী ত্রিভুজের এখানে আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বিসি বাহুর অর্ধেকের বেশি নেব এভাবে, ঠিক আছে, পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে কাঁটাটি সি বিন্দুতে বসিয়ে উপরে বৃত্তচাপ এবং নিচে বৃত্তচাপ, একইভাবে একই পরিমাপটি দিয়েই একইভাবে এই বি বিন্দুতে বসিয়ে একই পরিমাপটি দিয়ে উপরে যে প্রথমে বৃত্তচাপটি কাটলাম তার উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচেও তাই, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক এই। এরপর এই এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করব, ঠিক আছে। একইভাবে আমরা এ বি বাহুর অর্ধেকের বেশি নেব, এই আইডিয়া করে অর্ধেকের বেশি, ঠিক আছে, অর্ধেক এখানে তার থেকে একটু বেশি নিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ, কাঁটাটি আমাদের বি বিন্দুতে বসানো রয়েছে, বাঁ দিকে বৃত্তচাপ, এই ডান দিকে বৃত্তচাপ, ঠিক আছে। একই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এদিকে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই দুই বিন্দু যুক্ত করে এদিকে এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো, ঠিক আছে।
এই এই যে এই বিন্দুটির নাম আমরা দিই পি, এই বিন্দুটির নাম আমরা দিই কিউ, এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। এখন দেখো এই যে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক দুটি পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে, এই যে এখানে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দিই ও। এখন আমরা এই ও আর বি বিন্দু যুক্ত করে দিই, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা ও আর বির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এখানে এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা এখন এখানে একটি লাইন সাজিয়ে লিখব। দেখো, সুতরাং এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ ও বি সমান, আমাদের ও বির পরিমাপ স্কেল দ্বারা মেপে নিতে হবে, দুই দশমিক এক দুই তিন চার পাঁচ, দুই দশমিক পাঁচ সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।